এখন আমি পৌঁছে গেছি বালেশ্বর থেকে আর 10 কিলোমিটার আগে পঞ্চলিঙ্গেশ্বরের পাহাড় সামনে দেখা যাচ্ছে। স্ক্রিনে অতটা ভালো আসবে না মোবাইলে। আর 10 কিলোমিটার আগে আমি দাঁড়িয়ে আছি বালেশ্বর থেকে। এখান থেকে পঞ্চলিঙ্গেশ্বর এই মোটামুটি 20 কিলোমিটারের মধ্যে হবে, আর বেশিক্ষণ লাগবে না, আশা করি পৌঁছে যাবো। আর গাড়িতে একটু সমস্যা হচ্ছে বন্ধুরা, এটা আমার বন্ধুর গাড়ি চালাচ্ছি আমি, তো গাড়িটা একটু সমস্যা হচ্ছে বলে আস্তে আস্তে যাচ্ছি। আর আজকে আশা করি পঞ্চলিঙ্গেশ্বরটা দেখার পরে দেখি এখন কি প্রোগ্রাম হয়, আজকে বালেশ্বরে থাকবো না বেরিয়ে যাবো আমরা, সেটা এখন পঞ্চলিঙ্গেশ্বরে গিয়ে ঠিক করবো। তো দেখতে থাকুন আমার ভিডিও আর সঙ্গে থাকুন বন্ধুরা। সামনে পঞ্চলিঙ্গেশ্বর, আর আমি যাচ্ছি বাইক নিয়ে পঞ্চলিঙ্গেশ্বর। দেখুন হেভি লাগছে, হেভি পঞ্চলিঙ্গেশ্বর পাহাড়, যেটা nilgiri hils, নীলগিরি হিলসে আমি সামনে দেখতে পাচ্ছি। আর গাড়ি চালাচ্ছি আস্তে আস্তে। হেভি রাস্তা, হেভি রাস্তা, আর হেভি লাগছে ভিউটা, হেভি সুন্দর। এখান থেকে পাহাড়টা, নীলগিরি হিলের যে ভিউটা দেখা যাচ্ছে এত সুন্দর বন্ধুরা, কি বলবো আপনাদেরকে, মনোমুগ্ধকর রাস্তা। তো বন্ধুরা এখন আমি দাঁড়িয়ে রয়েছি পঞ্চলিঙ্গেশ্বর যাওয়ার যে রাস্তাটা মেন রোড থেকে কেটে গেল, এখান থেকে আর 3 কিলোমিটার রাস্তা পঞ্চলিঙ্গেশ্বর মন্দির। তো এই যে এখানে তোরণটা বানানো রয়েছে এরকম। এবার আমরা আস্তে আস্তে পাহাড়ের দিকে উঠবো। আর আপনার সঙ্গে রয়েছে আমি আপনার বন্ধু prabir। দেখতে থাকুন আমার চ্যানেল। সামনেই আমি দেখাবো এখন পঞ্চলিঙ্গেশ্বর মন্দির। খুব সুন্দর জায়গায় অবস্থিত, উড়িষ্যার একটি খুব দ্রষ্টব্য স্থান হচ্ছে এই পঞ্চলিঙ্গেশ্বর মন্দির। বাবা মহাদেবের একটি মন্দির রয়েছে এই পাহাড়ের উপরে, আমরা যেতে চলেছি সেইখানেই। সঙ্গে থাকুন বন্ধুরা। আমি এখন রয়েছি হোটেল সঙ্গমিত্রাতে। আর এই হোটেল সঙ্গমিত্রা অবস্থিত হচ্ছে ঠিক পঞ্চলিঙ্গেশ্বর যে পাহাড়টা রয়েছে, মানে নীলগিরি পাহাড়, নীলগিরি পাহাড়ের পাদদেশেই হচ্ছে এই হোটেলটা। হোটেলের অ্যাটমসফিয়ারটা দেখুন বন্ধুরা, খুব সুন্দর, বেশ সুন্দর। এখানে গার্ডেন টাইপের করা রয়েছে। এখানে রাতের বেলা সম্ভবত লাইটের ব্যবস্থা থাকে, দেখতে ভালো লাগবে। সন্ধ্যাবেলা সেটা জানতে পারবো কীরকম আছে। আর এখন আমরা যাব হচ্ছে পঞ্চলিঙ্গেশ্বরে ঘুরতে। পঞ্চলিঙ্গেশ্বর ঘুরে আমরা আবার সন্ধ্যাবেলা ফিরে আসবো, পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরটা দেখবো, দেখে আমরা আবার সন্ধ্যাবেলা এই হোটেলেই ফিরে আসবো। আজকে কিন্তু বন্ধুরা আমরা থাকছি এই হোটেলেই, আর কালকে ভোরবেলা আমরা বেরিয়ে যাবো বাড়ির জন্য। তো এইটা হচ্ছে মন্দির। আমি অ্যাকচুয়ালি গার্ডেনের দিক থেকে ঢুকছি, আমাদের মেন গেটটা ওপাশে। এই হচ্ছে হোটেল, এটা ডাইনিং এরিয়া হোটেলে, এটা ডাইনিং এরিয়া, এখানে আমরা খাওয়া দাওয়া করলাম। এটা ডাইনিং এরিয়া। আর ওদের বাইরে বেরোবার রাস্তাটা হচ্ছে এখান থেকে, মানে একটা ফ্লোর তলায় হচ্ছে ডাইনিং, ওপরটা হচ্ছে আপনার রিসেপশন।
বেরিয়ে যাচ্ছি আমরা এখান থেকে, এই যে বাইরের দিকে এই হোটেলটা। এসে পরে আপনাদের সঙ্গে কথাও বলবো যে কীরকম। এই যে চলে এলাম হোটেলের বাইরে, হোটেল সঙ্ঘমিত্রা। এইসব আমার বন্ধুরা সবাই দাঁড়িয়ে আছে, আমার জন্য ওয়েট করছিল। এখন আমি আস্তে আস্তে ট্রেক শুরু করেছি পঞ্চলিঙ্গেশ্বরে। বেশিক্ষণ লাগবে না বলতে, 1-1.5 কিলোমিটার রাস্তা, দেখি কতক্ষণ লাগে আমাদের। আমার বন্ধুরা সব সামনে আছে, ওরাও হাঁটছে। সামনে লিটন আছে, গৌতম আছে, পেছনে প্রবাস আসছে। তো এখান থেকে মোটামুটি শুরু হচ্ছে পঞ্চলিঙ্গেশ্বরের ট্র্যাকটা। সামনেই সিঁড়ি মনে হয় করা আছে, যাব ওখান থেকে ওটা শুরু করবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরের রাস্তা, এই মন্দিরের রাস্তা দেখতেই পাচ্ছেন সামনে। এখানে এরকম মার্কেট রয়েছে, বিভিন্ন রকম জিনিস পাওয়া যাচ্ছে যেগুলো টুরিস্ট স্পটে হয়ে থাকে। বিভিন্ন রকমের আপনার ঘর সাজাবার জিনিস, পুজো দেওয়ার বিভিন্ন রকম জিনিস, এসব এখানে পাওয়া যাচ্ছে। আপনার পরিবেশটা খুব ভালো কিন্তু, বেশ গাছ দিয়ে মানে রাস্তাটা ঢাকা রয়েছে
ওর আমার বগল ব্যথা শুরু হয়েছে। ও এই তোর ব্যাপারটা আলাদা, আমাদের হাঁটতে কষ্ট হয়।
আমরা পারসনাথ, সরি পারসনাথ বলতে গিয়ে পারসনাথ বলতে গিয়ে বারবার পারসনাথ হয়ে যাচ্ছে।
পরশনাথ নয়,
আমরা
পঞ্চলিঙ্গেশ্বর।
পঞ্চলিঙ্গেশ্বর ঢুকে গেছি প্রায়।
এতগুলো। এখান থেকে মেন এইখান মানে এই যে জায়গাটা দেখছেন, এখান থেকেই মেন ট্রেকটা শুরু হচ্ছে, মানে সিঁড়িটা এখান থেকে শুরু হচ্ছে। এখান থেকে এখন আমরা উঠবো, আর সঙ্গে থাকুন, দেখতে থাকুন এখন কতগুলো সিঁড়ি হবে। কিতনা উঁচা হোগা यहाँ से দাদা? 311টা সিঁড়ি আছে, দাদাকে জিজ্ঞেস করলাম। 311টা সিঁড়ি এখন উঠবো আমরা। তো দেখতে থাকুন, এখনই ঘেমে গেছি। 311টা এখনই ঘেমে, প্রচুর হিউমিডিটিটা প্রচুর হাই আছে, ওই জন্য ঘেমে যাচ্ছি এখনই। হুম হুম হ্যাঁ তাই তো, হ্যাঁ ঠিক আছে, উপরে তুলবো। এইখানে এই যে জলটা আসছে বন্ধুরা, এই যে জলটা, এই জলটাই কিন্তু ওই উপর থেকে পঞ্চলিঙ্গেশ্বরের যে মেন মানে স্রোতটা আসছে ওখান থেকে, মানে শিবলিঙ্গের উপর থেকে যে জলের স্রোতটা আসছে, এই জলটাই ওখান থেকে আসছে। আর এইরকমভাবে সিঁড়ি করা রয়েছে, দেখতেই পাচ্ছেন। আমরা হাঁটা শুরু করেছি, এত হিউমিডিটি ঘেমে যাচ্ছে ওই জন্য। আর অন্যান্য জায়গায় ট্রেক করেছি এত ঘাম হয় না, এখানে ঘামটা একটু বেশি হচ্ছে আমাদের। হ্যাঁ মোটামুটি 311টা সিঁড়ি, এই কতক্ষণ লাগে আমাদের? বেশিক্ষণ লাগা উচিত না, 311টা সিঁড়ি মানে ধরুন আধা ঘন্টার মধ্যে আমাদের কমপ্লিট হয়ে যাওয়া উচিত, আরও কমও হয়তো হয়ে যাবে। এই যে বন্ধুরা সিঁড়ি এরকম করা রয়েছে, আমরা হাঁটা শুরু করছি।
মানে কতটা মনোরম পরিবেশের মধ্যে দিয়ে আমরা এখন যাচ্ছি বাবা পঞ্চলিঙ্গেশ্বরকে দর্শন করতে। খুব মনোরম পরিবেশ, দেখুন এরকম সুন্দর একটা ঝর্ণার মতো রয়েছে। হ্যাঁ, এদিকে একটা সুন্দর ঝর্ণার মতো রয়েছে। হ্যাঁ, এরকম ঝর্ণার মতো রয়েছে, কত সুন্দর ঝর্ণাটা দেখুন।
খরাটা পড়েছে, ফটাটা ঝাপসা।
হ্যাঁ, এরকম ঝর্ণার মধ্যে এই যে আমার প্রভাত দ্বারা নেমে গেছে ওখানে। হ্যাঁ হ্যাঁ, এই ঝর্ণাটা নামছে এখান দিয়ে, এত সুন্দর লাগছে খুব, মানে এখানকার প্রকৃতিটা খুব সুন্দর। পঞ্চলিঙ্গেশ্বর আমাদের কলকাতা থেকে খুব একটা বেশি দূর না, মানে আমাদের ধরুন কলকাতা থেকে ম্যাক্সিমাম 250 কিলোমিটারের মধ্যে হচ্ছে পঞ্চলিঙ্গেশ্বর, আমাদের বাড়ি থেকে 300 কিলোমিটার। হ্যাঁ, মানে খুব ভালো জায়গা, মানে 300 আমাদের বাড়ি ওখান থেকে, কলকাতা থেকে 250 কিলোমিটারের মধ্যে। খুব সুন্দর জায়গা ঘোরার জন্য, প্রকৃতিও খুব ভালো। আর যারা ভগবানের মানে সান্নিধ্যে থাকতে যান তাদের জন্য তো আরও ভালো হচ্ছে পঞ্চলিঙ্গেশ্বর। আর পাশেই রয়েছে চাঁদিপুর বিচ, একটা ছোট ট্রিপ করে নিতেই পারেন এই পঞ্চলিঙ্গেশ্বরকে উড়িষ্যাকে নিয়ে। খুব সুন্দর জায়গা হবে বন্ধুরা। এই যেতে যেতে এই ভাইদের সঙ্গে দেখা হয়ে গেল। আপনার নাম?
मेरा नाम चिंटू है,
आपका कहाँ से आए हो आप लोग?
हम भद्रक।
भद्रक डिस्ट्रिक्ट। अच्छा, आप ये उड़ीसा के ही हो आप लोग? আচ্ছা আচ্ছা। এই ভাইদের সঙ্গে দেখা হলো, ভাইরা বললো একটা ভিডিওতে রাখতে, তাই রেখে দিলাম। আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নিই, explorer prabir। ঠিক আছে, এদের সঙ্গে দেখা হলো রাস্তায়। আচ্ছা, এই দাদাও হাত নাড়ছে আমার সঙ্গে, দেখেছে। দেখ পরিবেশটা খুব সুন্দর।
prabir সবাইকে 50 টাকার বিনিময়ে অ্যাড করাচ্ছে ভিডিওতে।
তা বুঝতে পারছেন তো কতটা এফোর্ট লাগে, তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন যাতে এই 50 টাকাগুলো তুলতে পারি বন্ধুরা। বন্ধুরা, আমি এখন পৌঁছে গেছি পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরের একদম সামনে। আর দেখতেই পাচ্ছেন এই যে মন্দির, আর ওই যে সেই ঝর্ণা যেটা বয়ে আসছে উপর থেকে, পাহাড়ের থেকে। এখন এখানে একটা মান্যতা রয়েছে, যে মান্যতাটা হচ্ছে এখানে জলের মধ্যে হাত দিয়ে 5টা শিবলিঙ্গকে অনুভব করতে হয়। এখানে কিন্তু শিবের যে বিগ্রহ, মানে যে মেন মূল রূপটা, এটা কিন্তু এই জলের মধ্যেই রয়েছে। তাই জন্য এখানে মানে জলের মধ্যে, নদীর জলে হাত দিয়ে 5টা শিবলিঙ্গকে অনুভব করতে হবে। তো দেখা যাক, আমার বন্ধুরাও গেছে, আমিও যাচ্ছি সেদিকে। দেখা যাক কি আমি মানে ধরতে পারি নাকি 5টা শিবলিঙ্গ। দেখুন সবাই যাচ্ছে, সবাই যাচ্ছে ওই জলের ভেতরে হাত ঢুকিয়ে, ওই জলের ভেতরে হাত ঢুকিয়ে পাঁচটা শিবলিঙ্গ ধরার জন্য। আমার বন্ধুরাও দাঁড়িয়ে আছে, সবাই দাঁড়িয়ে আছি, আমরাও যাব। দেখি
মানে স্লিপ মনে হয় ওই জায়গাটা।
হ্যাঁ
ধর ধর, আমি একবার প্রণাম করেছি, আমি ছুতে পারলে আমার অনেক।
এ ছুটে পারবি
ধর, এটা ধর, দুটো ধর, দুটো ধর।
বন্ধ কর,
এটা এটা আমারটা নয়, চালু আছে।
আমরা করেছিস তো?
সামনে হাত বাড়াও। এই
আরে শুতে হবে, শুয়ে পড়, শুয়ে পড়।
যা সবর যা, যাও যাও, লাইন যাও, লাইন যাও, লাইন যাও।
দুটো
পাঁচটাই আছে ওখানে,
আরে লাইন যা।
পাঁচটাই আছে, হাতটা ঘুরিয়ে ধরতে হয়।
হাতটাই আছে, হাতা বাবা কৃপা করেন।
আমি দুটো পেয়েছি,
দেখতো আদৌ হয়েছে নাকি দেখতো। আমি এটা দিয়ে করেছি।
দুটো পেয়েছি, দুটো পেয়েছি। আর তুই কটা পেয়েছিস?
এই ওয়েদারে পঞ্চলিঙ্গেশ্বর দর্শন করার একটা মজাই আমরা আলাদা পেলাম। আমরা সবাই মিলে আজকে পঞ্চলিঙ্গেশ্বর দর্শন করতে এসেছি। এটা যে কি বলবো, মনের মধ্যে অনুভূতি হচ্ছে যে বলে বোঝাতে পারবো না। আমার বন্ধু সবাই মিলে আমরা এই জলের মধ্যে হাত ঢুকিয়েছিলাম। এখানে মেন বাবার দর্শনটা হচ্ছে, বাবার কিন্তু এখানে কোনো মূর্তি নেই। এখানে বাবার যে স্বয়ংভূ বাবা, এখানে এই নদীর মধ্যে হাত ঢুকিয়ে বাবাকে স্পর্শ করতে হবে, এটাই এখানকার স্পেশালিটি। তো আমিও হাত ঢুকিয়েছিলাম, এই পুরো ভিজে চান করে গেছি। আমি মোটামুটি একটা শিবলিঙ্গ, সবাই বলছে এখানে পাঁচটা শিবলিঙ্গ, আমি পাঁচটা পাইনি, আমি একটা শিবলিঙ্গ পেয়েছি। তো বন্ধুরা কি বলবো, মানে এটা খুব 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 আনন্দ হচ্ছে আমার, মানে খুব আনন্দ হচ্ছে।
পাঁচটাই আছে। আবার যা, পাঁচটা আমি নিজে পেয়েছি পাঁচটা।
আপনারা আসবেন, অবশ্যই আসবেন আর ঘুরে দেখবেন এই অঞ্চলটা, মানে এই উড়িষ্যার এই সার্কিটটা, নীলগিরি সার্কিট খুব সুন্দর জায়গা, দেখবার মতো জায়গা। ফ্যামিলি নিয়ে আসতে হবে, দেখতেই হবে। আর আমার চ্যানেলটাকে অন্তত একবার সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, যাতে গিয়ে আমি এরকম ভিডিও আরো করে দেখাতে পারি বন্ধুরা।
আমি পাঁচটা পেয়েছি বলো।
আমি দুটো পেয়েছি।
এবার যা ইচ্ছা বল, হয়ে গেছে বলা।
আমি কিন্তু পাঁচটাই পেয়েছি, কোনো কথা হবে না, পাঁচটাই পেয়েছি আমি।
আচ্ছা
আমি কম ভিজেছি, পেয়েছি পাঁচটা।
যাই হোক, আমি বন্ধুরা একটাই পেয়েছি, যেটা আমি পেয়েছি সেটাই বলবো।
না, আমি মিথ্যে নয়, আমি ভিজেছি কম, পেয়েছি পাঁচটা শিবলিঙ্গ।
আমি একটাই বুঝতে পেরেছি, আমি একটাই মানে আমি আকৃতি হিসাবে একটাই বুঝতে পেরেছি, একটাই পেয়েছি মোটামুটি। যাই হোক, আচ্ছা মেন ব্যাপার, এই পঞ্চলিঙ্গেশ্বর যে মানে সারাউন্ডিং জঙ্গলটা, এই জঙ্গলটা হচ্ছে বন্ধুরা Kuldiha wildlife century. তো আমরা এখন অ্যাকচুয়ালি ওয়াইল্ড লাইফ সেঞ্চুরির এরিয়ার মধ্যেই রয়েছি। তো আমাদের এখানকার কিন্তু মানে সিস্টেম যেটা একটা ওয়াইল্ড লাইফ সেঞ্চুরিতে যেরকম সিস্টেমগুলো আছে, যে প্রকৃতিকে যেভাবে রক্ষা করতে হয়, সেগুলো কিন্তু আমাদের করা উচিত এই সব অঞ্চলে এসে। এখানে এসে কোনো রকমভাবে জঙ্গলের কোনো রকম বা প্রকৃতির কোনো ক্ষতি হয় সেটা যেন না, আমরা চেষ্টা করি যে কোনো রকমভাবে যেন কোনো ক্ষতি না হয়। তো শুনলাম নাকি এই উপরের দিকে ইয়েটা রয়েছে, মানে যেখান থেকে মেন মানে এই জলটা আসছে, তো সেই জলটাকে এখন আমরা যাচ্ছি। আমার এক বন্ধু বলে উপরে নাকি সেই জলটা রয়েছে, যেখান থেকে এই জলের মানে উৎসটা হয়েছে, সেটা এখন দেখতে যাবো বন্ধুরা।
হতে পারে।
তো এখন আমরা যাচ্ছি যেখান থেকে পঞ্চলিঙ্গেশ্বরের যে মানে জলটা মেন বেরোচ্ছে, যেখান থেকে সবাই বলছে, সেখানেই যাচ্ছি।
আর যাদের পায়ে ইয়ে আছে, কি বলে ওটাকে, তার চড়ে যাচ্ছে, তাকাতে পারছি না ক্যামেরার দিকে, এতটা
কিন্তু ব্যাপারটা হচ্ছে বন্ধুরা, আমাদের পায়ে নেই জুতো, জুতো তো খুলে এসেছি মন্দিরের ওখানে, আর সবার মুখে মুখে শুনে আমরা চলে এসেছি। আর এই যে পাথুরে রাস্তা দেখতেই পাচ্ছেন, এই রাস্তায় আমাদের পায়ের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে সবার। কারণ হচ্ছে তলায় কাঁকড়, মাটি, পাথর সমস্ত কিছুই আছে।
গাছের গুল্ম,
হ্যাঁ, সমস্ত কিছু যা যা হতে পারে, জংলা রাস্তা।
আবার কিছু বন্য প্রাণী হয়ে যাচ্ছে, চিকচিক করে চলে যাচ্ছে।
হ্যাঁ, তার মধ্যে দিয়ে
একটা ভয়ের বাতাবরণ সৃষ্টি হয়েছে এখানটায়, দেখতে পাচ্ছি না প্রাণীগুলো কি।
এই মুহূর্তে আমি একটা অপূর্ব সুন্দর জায়গায় এসে পৌঁছেছি বন্ধুরা। বলবো কি, দেখুন নীলগিরি পাহাড়টা আমার পেছনে ঠিক, আর এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা মন্দির। এর যে লোকেশনটা বন্ধু কি বলবো, এত সুন্দর জায়গা। নীলগিরি পাহাড়ের উপরে যে এত সুন্দর একটা জায়গা রয়েছে, দেখুন এখানে এই যে সরোবর রয়েছে ছোট, আর এইটা হচ্ছে মন্দির। এই মন্দিরটা কিন্তু দেখে মনে হচ্ছে বেশ পুরনো মন্দির, এটা কে কারা তৈরি করেছে আমি ঠিক জানি না। খুব মানে খুবই খুবই সুন্দর জায়গা, এই পাহাড়টার মধ্যে এই মন্দিরটা অবস্থিত। আপনারা যখনই পঞ্চলিঙ্গেশ্বর আসবেন মাস্ট ভিজিট এই প্লেস, অবশ্যই আসবেন, দেখবার মতো জায়গা বন্ধুরা। মানে আমি মুগ্ধ হয়ে যাচ্ছি দেখে, এত সুন্দর জায়গা বলার মতো না। তো বন্ধুরা এখন আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি। এই জায়গাটা অপরূপ সুন্দর, অপরূপ সুন্দর। এই মন্দিরটা, এই সরোবরের লেকটা আমার মনের মধ্যে রয়ে গেল বন্ধুরা। সত্যিকার এই জায়গাটা এত সুন্দর জায়গা, মানে আমি যদি এই উপরটায় না আসতাম, এই যে বিকালটা আমি কত সুন্দর বিকাল কাটালাম, এটা কিন্তু আমি উপলব্ধি করতে পারতাম না বন্ধুরা। এত সুন্দর জায়গা। পঞ্চলিঙ্গেশ্বর যদি আপনারা আসেন তাহলে ওই পঞ্চলিঙ্গেশ্বরের থেকে একটুখানি সাইড দিয়ে সিঁড়ি করে তারপরে এরকম এরকম কাঁচা রাস্তা করা রয়েছে। এই কাঁচা রাস্তা দিয়ে আপনাদেরকে এবড় খাবড় রাস্তা, জুতো পরে আসিনি, আমাদের একটু সমস্যা হচ্ছে হাঁটতে। আর যদি আপনারা জুতো নিয়ে আসতে পারেন, তো যদি উঠতে দেয় জুতো নিয়ে তাহলে তো ভালোই। এটা কিন্তু ওয়াইল্ড এরিয়ার মধ্যে, মানে ওয়াইল্ড লাইফের এরিয়া, মানে অভয়ারণ্যর ভেতরে রয়েছি আমরা। এখানে কয়েক জায়গায় বোর্ড লাগানো রয়েছে যে আপনারা অভয়ারণ্যের ভেতরে রয়েছেন। তো সেইভাবে অভয়ারণ্যর যে নিয়ম শৃঙ্খলাগুলো সেগুলো আমাদেরকে এখানে মেনে চলতে হবে। আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর জায়গা এই যে লেকটা, মানে বন্ধুরা কি বলবো, আমার মন মানে এখানে যেন বসে যাচ্ছে, যেতে ইচ্ছা করছে না মন থেকে, যে এত সুন্দর জায়গা। কিন্তু কি করবো, আমাদের তো যেতে হবেই, আমাদের নিয়ম এগিয়ে চলা, এগিয়ে যেতে হবে। দেখে না এখনই পাহাড়কে যাচ্ছিল। খুব সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা। জটাধারী লোক, শোনো, জটাধারী লোক যদি বেরিয়েও আসে মনে করবে মানে তোমার উপকার করতেই এসছে, তোমার অপকার করতে আসেনি। আর সেটা আলাদা ব্যাপার, সেটা আলাদা ব্যাপার। আমাদের পঞ্চলিঙ্গেশ্বর দর্শন হয়ে গেছে। এবার আস্তে আস্তে বন্ধু আমরা সবাই নিচের দিকে নেমে যাচ্ছি। এখন কিন্তু সন্ধ্যা আস্তে আস্তে নেমে আসছে, সূর্য ডুবে যাচ্ছে, ওই জন্য আস্তে আস্তে অন্ধকার ঘনিয়ে আসছে। আমি এখন আস্তে আস্তে নিচের দিকে নেমে যাচ্ছি। হ্যাঁ, আমার বন্ধুরাও সবাই নেমে গেছে নিচের দিকে, সবাই নাচ এক এক করে নামছে, আমরাও নেমে যাচ্ছি আস্তে আস্তে। কত সুন্দর জায়গা।
हेलो गाइस, welcome करते हैं आप सभी न्यू वीडियो में।
হ্যাঁ
तो मेरा नाम है, आप सब देख रहे हैं टुटला गेमिंग यूट्यूब चैनल।
হ্যাঁ, দেখছেন খুব সুন্দর হেভি জায়গা, আসবেন অবশ্যই আসবেন এই অঞ্চলে।
মাকড়সাগুলো বেশ ছোট বড়। ওইটার কথাই বললাম তো।
পঞ্চলিঙ্গেশ্বর মাস্ট ভিজিটের জায়গা হচ্ছে এই অঞ্চলে, খুব জায়গা, সুন্দর জায়গা। এখন আবার সেই পঞ্চলিঙ্গেশ্বরের সে উঠতে উঠতে যে মাঝখানে যে এরকম ঝর্ণার জায়গাটা ছিল সেই জায়গাটা চলে এলাম। এখানে আবার একটু আলোটা আছে, আলো কমে এসছে এখন মোটামুটি। এখন সূর্য ডুবে যাচ্ছে তো একটু আস্তে আস্তে তাড়াতাড়ি অন্ধকার হয়ে যাচ্ছে পাহাড়ে। আমরাও নিচের দিকে নেমে যাচ্ছি। তো খুব সুন্দর কাটলো আমাদের দিন আজকে, বিকালবেলাটা খুবই সুন্দর কাটলো। এত সুন্দর জায়গা, হ্যাঁ বলার মতো না, খুব সুন্দর জায়গা। আমার বন্ধুরা এখানে বসে আছে সবাই। আস্তে আস্তে নেমে যাবো আমরা তলার দিকে। তো মানে বলা যায় যে আজকে এই পঞ্চলিঙ্গেশ্বর দর্শন করার সঙ্গে সঙ্গে আমাদের মেন মেন যে সাইট সিনগুলো ছিল কমপ্লিট হলো। তো এরপরে আমি লাস্টে ইন্ট্রো দিয়ে ভিডিওটা শেষ করে দেবো বন্ধুরা। আর এই ট্রিপটা মোটামুটিভাবে আজকেই এই দর্শনের সঙ্গে শেষ হতে চললো বন্ধুরা, দেখতে থাকুন। এখন আমি রয়েছি হোটেল গুরুশক্তিতে, আর এই যে রুমটা, এইটাই হচ্ছে আমাদের রুম। আমরা একটা রুমে ছজন ছিলাম। দেখতেই পাচ্ছেন বেশ স্পেসিয়াস রুম এরকম। এটা নন এসি রুম। আর এই রুমেরই বাইরে থেকে ব্যালকনি থেকে খুব সুন্দর একটা ভিউ আসছে।
পেছনে পাহাড় আছে, আর পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরটা একটু ওপাশে, এখান থেকে 1-1.5 কিলোমিটার যেতে হবে আপনাকে। খুব সুন্দর পাহাড়ের পাদদেশে খুব ভালো জায়গায় এই হোটেলটি রয়েছে অবস্থিত। আর এই হোটেলের নাম হচ্ছে hotel Gurushakti hotel and restaurant. এদের এখানে খাবার দাবারেরও ব্যবস্থা রয়েছে। আমরা দুপুরবেলা এবং বিকালবেলা এখান থেকেই খেয়েছি এবং খাবারের কোয়ালিটি মোটামুটি অন অ্যান অ্যাভারেজ খারাপ না, ভালোই। আর পঞ্চলিঙ্গেশ্বর এলে আপনারা এই গুরুশক্তি হোটেলে থাকতে পারেন। এদের অ্যাকোমোডেশন কোয়ালিটিটা মানে অ্যাটমসফিয়ারটাও ভালো। এখানে থাকতে আমরা যেখানে মানে একদম রোডের থেকে কাছেই এদের হোটেলটা, তাতে কি হচ্ছে আপনারা যদি মানে বেরিয়েই পঞ্চলিঙ্গেশ্বর কাছাকাছি পৌঁছে যেতে পারবেন, বেশি একটা সময় লাগবে না আপনাদের। খুব ভালো জায়গা। আর পঞ্চলিঙ্গেশ্বর নিয়ে কী বলবো বন্ধুরা, আপনি ভিডিও তো করেইছি, খুব সুন্দর জায়গা পঞ্চলিঙ্গেশ্বর। দেখুন ব্যালকনি থেকে এরকম ভিউ আসছে, পেছনে পাহাড়, পাহাড় কিন্তু পেছনেই রয়েছে। খুব সুন্দর একটা জায়গা, একদিনের জন্য কি দুদিনের জন্য ঘুরে যাওয়ার সব থেকে বেস্ট জায়গা পঞ্চলিঙ্গেশ্বর উড়িষ্যার। একবার এসে যান, দেখে যান কেমন লাগে। তো বন্ধুরা এবার আমি আস্তে আস্তে বেরিয়ে চলেছি পঞ্চলিঙ্গেশ্বর থেকে, আমরা বেরিয়ে যাচ্ছি। এই আমরা সব গাড়ি ফাড়ি সাজিয়ে নিয়েছি। আমাদের বন্ধুরা সামনে দাঁড়িয়ে আছে লিটন, প্রবাস দা এখনও গাড়ি বের করেনি, হোটেল থেকে বের করেছে। এই হোটেলটাতেই আমরা ছিলাম, হোটেল গুরুশক্তি। দেখতেই পাচ্ছেন আমার পেছনেই হোটেলটা রয়েছে। আর এইটাই রয়েছে আপনার পঞ্চলিঙ্গেশ্বরের পাহাড়। অ্যাকচুয়ালি এই পাহাড়টা না, পাহাড়টা একটু ওপাশে পেছনের দিকে, এখান থেকে ক্যামেরা আসবে না, একটু গার্ড হয়ে আছে বলে। এখান থেকে ম্যাক্সিমাম ডিস্টেন্স হবে হচ্ছে ওই 1 থেকে 1.5 কিলোমিটার হবে না, হয়তো 1 কিলোমিটারের মতো ডিস্টেন্স হবে। খুব সুন্দর জায়গা, একদিনের উইকেন্ডে ঘুরতে আসার জন্য সবথেকে বেস্ট জায়গা হচ্ছে পঞ্চলিঙ্গেশ্বর। কলকাতা থেকে 300 কিলোমিটারের মধ্যে ডিস্টেন্স। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আচ্ছা, এরপর আমরা তো বাড়ির দিকে বেরিয়ে যাচ্ছি, হাইওয়ে আর কি দেখাবো বন্ধুরা, এইপরে এখানে আজকে শেষ করলাম। তো ভিডিওটা অন্তত দেখে থাকলে, এতক্ষণ যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন, যাতে আমি এরকম ভিডিও আপনাদের জন্য আরও আপলোড করতে পারি এই চ্যানেলে। Thank you বন্ধুরা।